নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি আজকে বানাচ্ছি ধনিয়া চিকেন। এখানে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়েছি। আমি যেহেতু ফার্স্টে ধনে পাতা বেটে নিয়েছিলাম, সেই শিলেই আদা রসুনটা বেটেছি, তার জন্য আদা রসুনটা একটু সবুজ সবুজ দেখাচ্ছে। আর আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি 150 গ্রামের একটু বেশি দিয়েছি, যেহেতু আমার এখানে 1 কেজি মতন মাংস ছিল, তো তার জন্য আমি টক দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। তো এবারে খুব ভালো করে এগুলোকে আমি সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। আর এটা কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এটাকে মেখে নিয়ে ওই আপনারা যতক্ষণ রাখতে পারেন ততক্ষণই ভালো হবে, তাহলে কিন্তু মাংসটা খুব ভালো করে এই যে দই, মশলার যে ফ্লেভারটা সব কিছু কিন্তু খুব ভালো করে লবণ এগুলো মাংসের মধ্যে চলে যাবে। তো আমি মেখে ওই 1.5 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। 1.5 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে তারপরে কিন্তু আমি রান্না করেছি। আর এখন কিন্তু আমি ধনে পাতাটা মাখিয়ে রাখিনি, ধনে পাতাটা আমি আর একটু পরে মাখাবো। খুব ভালো করে কিন্তু এগুলোকে মাখিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে একটু একটু মেটে ছিল, মেটেটা আমি এর সঙ্গে মাখিনি, মেটেটাকে আলাদা করে তুলে নিয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে মাংসটাতে কিন্তু চর্বি ছিল, চর্বি থাকলে কিন্তু তেলের পরিমাণটা খুব কমই লাগে মাংসতে। আমার আজকে একটু প্রবলেম হয়ে গেছিলো যে আমি চর্বির পরিমাণটা না খুব বেশি বুঝতে পারিনি, যার জন্য আমার তেলটা একটু বেশিই দেওয়া হয়ে গেছিলো মাংসতে। আপনারা দেখলে বুঝতেই পারবেন। তো যখন চর্বি থাকবে তখন কিন্তু তেলের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন। তো আমি সব কিছু মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে কিন্তু আমি ধনে পাতা বাটাটা দিয়ে আবারও একটু মেখে নেব। আমি কিন্তু এখানে পুরো ধনে পাতাটা দেইনি, আমি ওই 2 চামচ মতো ধনে পাতা এখানে মেখে দিচ্ছি। আরও 2 চামচ মতো ধনে পাতা কিন্তু আমি রেখে দিয়েছি, 2 চামচ না, 2 চামচের একটু বেশি রেখে দিয়েছি আমি।
আর ধনিয়া চিকেনে ধনে পাতার পরিমাণটাই কিন্তু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। জানি না আপনারা কে কতটা বুঝতে পারছেন, মানে রান্নার পরে দেখলে বুঝতে পারবেন হয়তো। আমার কিন্তু এখানে কালারটা ফোনে না অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে কিন্তু খুব সুন্দরই কালারটা হয়েছিল। পুরো একদম সবুজও হয়নি, মানে একদম যে ডিপ সবুজটা সেটা কিন্তু হয়নি, কিন্তু দারুণ একটা মানে সে কি বলবো, দারুণ একটা কালার এসেছিল, যে সবুজ ভাবটা কিন্তু বোঝা যাচ্ছিল, যেটা ফোনে বোঝা যাচ্ছিল না। তো আমি এবার ধনে পাতাটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে এটাকে 2 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর প্লিজ সবার কাছে অনুরোধ রইল, কেউ কিন্তু ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন। বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। 2 ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি। আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম একটা ছোট এলাচ, 3টে লবঙ্গ, তেলের ওপরে দিয়ে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়ন। আর এবারে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে একটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর একটা পেঁয়াজ কিন্তু তেলের ওপরে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর আমি চিকেনে কিন্তু এক্সট্রা কোনো জল দেব না, ওই যে মাখিয়ে রেখেছি ওখান থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু আমার পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। আর চিকেনটাকে একদমই আমি মিডিয়ামের থেকেও আরও একটু লো করে দিয়ে রান্নাটা করে নেব। আপনারাও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়েই রাখবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে জলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক্সট্রা জল দিতে হবে, আর তাতে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু পুরো চিকেনটাকে রান্না করে নিতে হবে।
তো আমি কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করে নেব। এখানে আমি সামান্য কিছু মশলা দিচ্ছি। হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি হলুদ একদমই ইউজ করছি না। লঙ্কার গুঁড়োটা হালকা একটু কালারটা আসার জন্য দিলাম, যাতে সবুজের সঙ্গে লঙ্কার গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসবে, তার জন্যই আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, সেই ক্ষেত্রে হালকা একটু হলুদ দিতে পারেন, তাহলে কিন্তু সবুজ কালারটা দারুণ একটা কালার আসবে। দিয়ে এবারে সব কিছু খুব ভালো করে কিন্তু আমি মাংসর সঙ্গে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আবারও বলবো, পুরো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামের থেকেও আরও কমিয়ে দেবেন। ধনিয়া চিকেন অনেকে অনেক রকমভাবে করেন, তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন কীরকম হয়েছে রেসিপিটা। তো এবারে কিন্তু আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা বেটে দিইনি, আমি এখানে কাঁচা লঙ্কা গোটাই দিয়েছি। এবারে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 3-4 মিনিট পর পর ঢাকনাটা খুলে আবার নেড়ে দেব। তো পুরো রান্নাটা যদি দেখাতে যাই তাহলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আমি 10 মিনিট মতন চিকেনটা রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে কিন্তু আমি আবার যে ধনে পাতাটা বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। আমি আবার কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু এখানে চিড়ে দিয়ে দিয়েছিলাম। জানি না কালারটা আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু সামনের থেকে খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো।
তো এই ছিল আজকে আমার রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনারা এইভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।